হিন্দু পুরাণ অনুযায়ী ইউটিউব চ্যানেলে নতুন কথা, আমি প্রসেন, আপনারা দেখছেন প্রসেন ইউটিউব চ্যানেল। আজকে শোনাবো স্বয়ং মা লক্ষ্মীর একটি কাহানি। একটি গ্রামে অনেকদিন আগে এই ঘটনাটা হয়েছিল। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন একটি ভিডিও মা লক্ষ্মীর। বৃদ্ধ মহিলা ওই গ্রামটাই বাস করত। উনি খুব গরিব মানুষ ছিলেন এবং উনি খুব সৎ মহিলা। উনি রোজ ভিক্ষা করত, তোর বাড়ি পেত আবার নাও পেত, এইভাবে উনার জীবন চলত। হঠাৎ একদিন একদিন উনি বাড়ি থেকে বের হয়ে গেল ভিক্ষা করতে। তারপর উনার বাড়ি থেকে চার পাঁচটা বাড়ির পরে উনার বাড়ি উনি ভিক্ষা করে আসতে প্রায় দুপুর হয়ে যেত। তো তখন শীতকালের সময় ছিল, আর তখন ওই মাঠে অনেক সর্ষে ফুল লাগিয়েছিল। তারপর একটি ছোট বাচ্চা মেয়ে সর্ষে ফুল লাগানো পরে ওই বাচ্চা মেয়েটি রোজ যে শস্য ফুলে খেলা করত, যার জমি সে দেখে মেয়েটিকে দাবর করছিল। তো মেয়েটি দূরে চলে গেল। সেই মেয়েটি ওই ভদ্রমহিলার বাড়িতে ঢুকে গেল। তারপরে ওই বীর্য মহিলাকে ওই লোকটি বলল যে তোমার বাড়ি একটি বাচ্চা মেয়ে আছে, রোজ আমার সর্ষে ফুলে সর্ষে ফুল নষ্ট করে দিচ্ছে। আমার ওই ভিতরে মহিলাটা বলল যে আমার তো কোন বাচ্চা মেয়ে নেই আমার বাড়িতে। তখন ওই মহিলা বলল, লোকটা বলল যে না না, আমি দেখেছি তোমার বাড়িতে ওই বাচ্চা মেয়েটি ঢুকতে, তুমি বারণ দিও যে যেন আমার সর্ষের ফুল নষ্ট না করতে। তাই বলে লোকটা চলে গেল বাড়ির দিকে। পরের দিন ওই মহিলা তখন ভিক্ষা করতে বেরোলো। তখনই ওই বৃদ্ধা মহিলার বাড়ি সেই বাচ্চা মেয়েটি শস্য ফুলে খেলা করছিল। তখন ওই লোকটি বাড়ি থেকে বেরিয়ে মাঠের দিকে যাচ্ছিল। তখনই ওই লোকটিকে ওই মেয়েটাকে দেখতে পায়। তখন একটি লাঠি নিয়ে মেয়েটিকে তাড়া করে। তখনই ওই লোকটি জানে না তো যে ইনি মা লক্ষ্মী, তারপর বুঝতে পারিনি ওই লোকটি। তখন ওই বাচ্চা মেয়েটির পিছন পিছন ওই লোকটি ধরেছিল, আর বাচ্চা মেয়েটি হাসতে হাসতে ওই বৃদ্ধ মহিলার ঘরের মধ্যে ঢুকে গেল। তখন বইলা বাড়িতে ছিল। তখন বৃদ্ধ মহিলা কাজ করছিল। তখনই বলল কি যে তোমার বাড়ি বাচ্চা একটি মেয়ে আমার সর্ষে ফুল নষ্ট করে যাচ্ছে। তারপরের ভিতর মহিলা বলল না তো আমার বাড়ি তো একই কথা বললাম আমি যে আমার তো বাচ্চা মেয়ে নেই আমাদের বাড়িতে। কিন্তু সেই বৃদ্ধ মহিলা একাই থাকতে বাড়িতে। তাহলে লোকটি বলল উল্টোপাল্টা বলে দিয়ে চলে গেল বাড়িতে। তখন ও বৃদ্ধ মহিলা ঘরের ভিতরে এসে কাঁদছিল। তারপর তখন ডাকে উনার ঠাকুরের সিংহাসনে আলো হয়ে গেছে, অনেক সর্ষের ফুল লাগিয়ে আছে। তখন উনি দেখল যে একটা বাচ্চা মেয়েকে দেখতে পেল। তারপর উনি জিজ্ঞাসা করলো যে তুমি কে, আমার বাড়িতে আছো? তখনই বাচ্চা মেয়েটি বলে যে মা আমি মা লক্ষ্মী, আমি সর্ষে ফুলের খেলছিলাম। আমরা মহিলাকে বলল যে মা আমি তোমার বাড়ি থাকবো। তখন থেকে ওই বৃদ্ধ মহিলার না কোন কষ্ট থাকে। তখন মা লক্ষ্মী বলল যে মা আমি তোমার কষ্ট সহ্য করতে পারছিলাম না বলেই আমি তোমার বাড়িতে আসলাম। তখন থেকে ওই বৃদ্ধ মহিলার কষ্ট জীবনে শেষ হলো, উনি অনেক বড়লোক হয়ে গেল।
এটাই ছিল হিন্দু ধর্মের মা লক্ষ্মীর কথা, এটাই বাস্তবে হয়েছে আগে, সেটাই তোমাদের কাছে বললাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারা যেন এই ভিডিওটা দেখার সুযোগ করে দাও। আমার চ্যানেলে এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাই বলো জয় মা লক্ষ্মী।